চলে এলাম দিনের প্রথম ভিডিও নিয়ে। একটু মনটা সত্যি করেই ভারাক্রান্ত। আজকে আমাদের এই যে আরজিকরের ঘটনাটা, এই যে তিলোত্তমা, হ্যাঁ, কোথায় সে এইভাবে লাঞ্ছিত হয়ে, অত্যাচারিত হয়ে অবশেষে মৃত্যু, তাকে মৃত্যুর মুখে পতিত করতে হয়েছিল। তার পিছনে অনেক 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 বড় বড় ঘটনা লুকিয়েছিল যে সে যদি বেঁচে থাকতো তাহলে অনেকের মুখোশ খুলে যেত। কিন্তু তা বলে কি সিবিআই পারছে না সেই মুখোশগুলো টেনে টেনে খুলে তাদের সামনে আনতে? আজকে পার্থ চট্টোপাধ্যায়, তাকে সাংবাদিকরা প্রশ্ন করছে না, কেন আপনি টাকা চুরি করলেন, কেন এতগুলো শিক্ষকের চাকরি আপনি এইভাবে খেয়ে তুলেন? তাকে প্রশ্ন করা হচ্ছে, আপনার বান্ধবী অর্পিতা ভালো আছে তো? আপনার বান্ধবী সাথে আপনার যে সম্পর্ক সেটা আপনি স্বীকার করছেন? সেও তেমনি করে, সেও ভাবছে এত বড় কাণ্ড করে আমি জেলে ছিলাম, সেটা তো এরা প্রশ্ন করছে না। তাহলে তো আমি রসিকতা করতেই পারি যে কারো দুটো বউ আছে, কারো দুটো বউ না থাকলেও দুটো বান্ধবী আছে, কারো বউ বান্ধবী দুটোই আছে, এবং এরাই এদের কালা চিঠা মুখোশগুলো খুলে দিচ্ছে যে শোভন বৈশাখী যদি বউ থাকার পরও ইলিগালিভাবে এরা মানে লিভ টুগেদার করতে পারে, তাহলে আমার বান্ধবী আছে, হ্যাঁ আমি স্বীকার করছি। একবারও বলছে না যে ওই টয়েস, হ্যাঁ সেক্স টয়েসটা কেন পাওয়া গেছে পার্থর ঘরে, সেগুলো প্রশ্ন করছে না। তাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার বান্ধবী ভালো আছে কিনা। চিন্তা করতে পারছেন? আর পার্থও সদর্পে উত্তর দিচ্ছে, হ্যাঁ আমার বান্ধবী অর্পিতা। একবার বলছে না আপনার টাকা চুরির এত কি দরকার পড়েছিল, আপনি তো বউ পুষছেন না, বউ পোষাই বলি আমরা, তাহলে আপনার তো বউ নেই। তাহলে আপনারা চিন্তা করুন, এইগুলো হচ্ছে আমাদের সাংবাদিকদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো ফ্রন্ট পেজে আছে। কেন বলছি এত, কেন বলছি? আজকে সত্যি করে মৌমিতা বসাককে কেউ চেনেন না, যারা পুরনো, তাদের উদ্দেশ্যে বলবো যে মৌমিতা বসাকের জীবনে একটা মানে করুণ পরিণতি বা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার 13 বছরের মেয়েটা বৈষ্ণবী লাপাতা, কর্পূরের মতো ডুবে গেছে। তার পিসির কাছে মানুষ হচ্ছিল, তার পিসি অ্যাকচুয়ালি দেখো মৌমিতা বসাক নিজেরই ঠিকানা নেই। সে এই সমাজে তার কতগুলো স্বামী, তার 3টে সন্তান, বৈষ্ণবী, অঙ্কিতা, আর বোধহয় ছেলের নাম এই মুহূর্তে মনে পড়ছে না। অঙ্কিতার একটা ভালো বিয়ে হয়েছে যে এখনো পর্যন্ত সংসার করে খাচ্ছে। কিন্তু মৌমিতা বসাক, যার ওই জামা পাল্টানোর মতন বয়ফ্রেন্ড এবং স্বামী পাল্টেছে, তাকে হয়তো বিশ্বাস করে তার পিসি বৈষ্ণবীকে দেয়নি, যে হয়তো খুব সহজেই আমাদের সমাজে দেখছেন তো একটা কর্মক্ষেত্রে যদি তিলোত্তমার এই ঘটনা হয়, তাহলে মৌমিতা বসাকের মতন মাদের সন্তানেরা নিরাপদ থাকবে এইটা কি করে আমরা ভাববো? আজকে অনেক কিছু তুলে ধরবো, আর অবশ্যই করে অমাবস্যার মতন জঘন্য মা যেন কারও না হয়। অন্যের বাচ্চাকে আদর করার সময় তার নাতির মুখটা ভেসে ওঠে না। অন্যের পরিশ্রমকে হাইলাইট করে ভগবান যেন তাদের আশীর্বাদের হাত তাদের মাথার উপর রাখে। অবশ্যই করে আমি তো বলবো যে টিনার এই মাস্তুতো দাদা বৌদি দারুণ পরিশ্রমী, তেমনি সংসারী এবং অতিথি আপ্যায়নের কার্পণ্য করে না।
আজকে সমস্ত কিছু নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। আর সবশেষে সীমার সম্পর্কে, সীমার উদ্দেশ্যে আমার কিছু কথা বলা অবশ্যই করে বানতাই হয়। তা চলো সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ভীষণ ভীষণ মন ভারাক্রান্ত মৌমিতাকে নিয়ে, মৌমিতার বাচ্চাটাকে নিয়ে, যেখানে মৌমিতা গতকাল মানে গত পরশুর থেকে নিখোঁজ। বৈষ্ণবী 13 বছর বয়স, দারুণ দেখতে ছিল। কারণ মৌমিতার ভিডিও আমি খুব আকারে দেখি সেটা না, ডেলি রুটিন করে দেখি না, কিন্তু ওই বাচ্চা মেয়েটাকে আমার পুরো মনে হয় মৌমিতার মুখ কেটে বসানো, চোখগুলো ডাগর ডাগর মিষ্টি দেখতে। আর এইসব হায়না শকুন বেবুন এদের দল তো ওত পেতেই থাকে। আর যেখানে এইরকম একটা মেয়ে যার মা মেয়েটাকে নিজের কাছে রেখে মানুষ করারও মানে স্বাধীনতা পায় না বা সাহসও দেখাতে পারে না, কারণ তার নিজের পরিবারের লোকেরাই বলে মা হয়তো বিক্রি করে দেবে। যার কারণে আজকে যেখানে থাকতো পিসির কাছে মেয়েটা, এখন শুনছি তার কাছে যখন এসেছিল হাত পা নাকি কাটা কাটা দেখেছিল, বলছে এইটা নাকি গেম। দেখো আজকে তো আমরা মেয়েদের বাইরে পাঠিয়ে নিশ্চিন্তে থাকতে পারি না, মেয়ের মাদের কথা বলছি, সে চাকরির সূত্রে বলো, পড়াশোনার সূত্রে বলো, আর যে কোনো কাজের সূত্রেই বলো, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সত্যি করেই ওই বাচ্চা মেয়েটা অবশ্যই করে তো টার্গেট হয়েই গেছে, তাই না? আজকে মেয়েটা নাকি ট্রেনে উঠে বলছে আমি দিল্লির ট্রেনে উঠেছি। মানে ও মৌমিতা যেটা বলার চেষ্টা করছে যে ট্র্যাপে পড়ে গেছে, এটা খুব স্বাভাবিক। আমাদের সমাজে মানে জাল বিছানোর মতন জাল বিছিয়ে রেখেছে এই হায়না শকুন বেবুনদের দল, সেখান থেকে ওই বাচ্চা মেয়েটাও বাদ গেল না। আমার এত খারাপ লাগছে যে আজকেরও ও আপডেট দিয়েছে যে তার মেয়েকে খুঁজে পাওয়া যায়নি। আর সবচেয়ে বড় কথা, আমরা দেখতে পাচ্ছি যে খড়ের গাদা থেকে ছুঁচ খোঁজার মতন এই সব মানে কেসগুলো যাচ্ছে পুলিশের কাছে। আর পুলিশ কতটা মানে নির্লিপ্ত এবং নিষ্ক্রিয় সেটাও তো আমাদের জানতে বুঝতে বাকি নেই না। আবার এমনও দেখেছি যে যাকে পাওয়া যাবে না এই ভেবে নিশ্চিন্ত থেকেও তাকেও পুলিশে খুঁজে বার করেছে। তবে পুলিশের নিষ্ক্রিয়তা আমাদের চোখের সামনে। তা এই কারণে সে বলছে যে তার কি অজিত কে, মানে অনেক হাজবেন্ড অনেক বয়ফ্রেন্ডের নাম, অ্যাকচুয়ালি এইগুলো মানা যায় না তো না। দেখো মা বাবাকে কেন বলতে হয় যে সন্তান বড় হওয়ার সাথে সাথে তাদের কু অভ্যেসগুলো ত্যাগ করতে হবে। আর আমাদের ওয়াইটিতে তারা নিজেরা নিজেদের চরিত্রের পরিচয় দিচ্ছে। আর এই কারণেই এই যে ব্যক্তিগত আক্রমণ কেন করা হয়, কারণ তারা পরিবারের গল্প এখানে করেছে, সেখান থেকে সীমাও বাদ যাচ্ছে না। আমি আসবো, এটা সর্বশেষে আসবো। তাহলে আজকে মৌমিতা বসাকের মেয়ের জন্য আর কিচ্ছু আমাদের করার নেই, শুধু প্রে করা ছাড়া। মেয়েটা ভালোই ভালোই বাড়ি ফিরে আসুক। তার মা বলছে মেয়েটা কি বেঁচে আছে? মেয়েটার যা সর্বনাশ হওয়ার তা কি হয়নি? আপনারা বুঝতে পারছেন, 3 বছরের শিশুকন্যাকেও ছাড়ে না আমাদের পিশাচের দলেরা, আর 60-এর ঊর্ধ্বের মহিলাকেও ছাড়ে না। বয়স্ক হয়েছে তো কী হয়েছে, বয়স্ক মহিলা দেখেও তাদের মনে মানে কি মানে পৈশাচিক উন্মাদনা জাগায়, সেখানে এইরকম একটা মিষ্টি মেয়ে, 13 বছরের মেয়েটা আজকে নিখোঁজ, এত খারাপ লাগছে। মৌমিতা বসাক সারা রাত জেগে বসে আছে, সেও তো মা। দোষারোপ করছে অনেকেই যে আজকে এইরকম বুনোর বাবা বলে যাকে, যার সাথে থাকে, সেটাও তো অবৈধভাবে থাকে। তাহলে আজকেই ওর কাছে দেয়নি তার পিসি যে তার নিজের থাকার জায়গা নেই। আজকে রক্ষকই ভক্ষক হয়ে যাচ্ছে। আজকে আমরা কেন যখনই দেখি অনৈতিক অবৈধ কাজকর্ম তখন কেন ফুঁসে উঠি, কেন রুখে দাঁড়াই যে না, আর এদের সন্তান রয়েছে, এদের সন্তানের উপর যেন এগুলো না হয়। তাই জন্যেই আমরা দিনের পর দিন নোংরামির বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি এবং সাপোর্ট করতে পারিনি। আর যারা সাপোর্ট করেছে তাদের মানে আমার মনেই হয় না এরা সামাজিক জীব, সমাজবদ্ধ, সমাজের মধ্যে থেকে এরা মানুষের ভালো চায় না। সেখান থেকে দাঁড়িয়ে আজকে মৌমিতা বসাকের বাচ্চা মেয়ে বৈষ্ণবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকের দিনে 3 দিন হয়ে গেল। আপনারা চিন্তা করতে পারছেন এই যে আন্তরাজ্য যে মানে যে কোনো নোংরামি, এই যে পাচার চক্র, নষ্টামি, নোংরামি আরও সুন্দর হয়ে গেছে। আপনারা জানেন প্রায় লোকই, তাও বলবো এক একটা সিনেমা হল নোংরামি করার জন্যে সেইভাবে তৈরি করা হয়েছে। তাহলে এখনকার পার্লারগুলো, এই যে ফেসিয়াল, ম্যানিকিওর, পেডিকিওর, এইসবের আড়ালে একটা নোংরা চক্র চালাচ্ছে। সেইখানে এরকম সহজলভ্য, যার মায়ের ঠিক ঠিকানা নেই, মৌমিতা বসাকের, তার মেয়েকে এইভাবে কর্পূরের মতন উবিয়ে নিয়ে যাওয়া যায় এবং তুলে নিয়ে নিয়ে যাওয়া যায়। এখনও পর্যন্ত কোনো স্টেটমেন্ট আমরা পাইনি, যার কারণে আমি এইভাবে বলতে পারছি না কেউ হয়তো নিয়ে চলে গেছে, কিন্তু তার মা সেখানে একদম শিওর হয়ে বলছে যে আমার বাচ্চা ট্র্যাপে পড়ে গেছে এবং সে কি এখনও বেঁচে আছে নাকি সে সুস্থ আছে। নিশ্চয়ই আমি বোঝাতে পারছি আপনাদের যে আমি কোন অ্যাঙ্গেল থেকে সুস্থর কথা বলছি। আমার এত খারাপ লাগছে, আমার বলছি তো, আমরা আমাদের সমীক্ষা থেকে জানতে পারি ভারতবর্ষে প্রতি মিনিটে 100টা সে মহিলা বলো, মেয়ে বলো আর নাবালিকা বলো, রেপড হচ্ছে, আর রেপড হয়ে মেরে দিচ্ছে। কারণ যারা রেপ করছে তারা সব জান পেহচান, মানে পরিচিতর মধ্যে। তাহলে মিনিটে মিনিটে ভারতবর্ষের এতগুলো মহিলা রেপ হয়, সেখানে সত্যি করেই আমরা তো পজিটিভ মানে ভাবে আমরা কিছু বলতেও পারি না বা নিশ্চিন্তে বসে থাকতেই পারি না, তাই না? সত্যি করেই আমার এত খারাপ লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। 13 বছর বয়স, কিন্তু মেয়েটা এত সুন্দর ডাগর হয়ে উঠেছে না, কি ভালো লাগছিল। আমি তো ভেবেছিলাম মৌমিতার কাছেই বোধহয় এবার থেকে থাকবে, তারপর তো আর দেখি না। এখন শুনছি যে মেয়েটা পিসির কাছেই চলে গেছিলো। এখন পিসিকে দোষারোপ করছে। দেখো, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দোষারোপ করার জায়গা না। এখন মেয়েটা কোথায় আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, হ্যাঁ, এই খুঁজে বার করতে হবে। আর আশা করি পুলিশ তার দায়িত্ব কর্তব্য যেগুলো তাদের করা, সেগুলো তাদের মনে করিয়ে দিতে হবে না, মেয়েটাকে যেন খুঁজে বার করে ইনস্ট্যান্ট। যেই সব মানে দূরপাল্লার ট্রেন, অন্য রাজ্যে যাওয়ার ট্রেন, সে স্টেশনগুলো সিল করে দেওয়া বা সিসিটিভি ক্যামেরায় দেখা যে তাকে কোনো সময় দেখা গেছে কি না।
ভালো লাগে না, বিশ্বাস করুন, এইসব সংবাদ শুনলে এবং তাদের যদি দেখে থাকি, সত্যি করেই ভীষণভাবে আমার মন ভারাক্রান্ত। আসি অমাবস্যা। অমাবস্যা আসার আগে অমাবস্যার এই ডায়লগ মারা কথাগুলো একটু শুনে নিন।
তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দুজনে মিলে একদম রান্না বান্না সেরে ওদের টিফিন টিফিন নিয়ে বেরিয়ে যায় সকালবেলা। ওদের 9টার ভেতরে অনেকটা কাজ, অনেকটা কাজ। তা দুজনে মিলে করে, মিলেমিশে কাজ করলে কোনো সমস্যা হয় না। স্বামী স্ত্রী দুজনে যদি একসঙ্গে যদি কাজ করা যায়, কোনো দিকে কোনো সমস্যা হয় না, তাই না? ওরা দুজনে রেডি হয়, মেয়েটাকে রেডি করায়, মেয়েটাকে স্কুলে পাঠায়। তাই দেখছি আমি কি সুন্দর একদম এরকমই থাক, ভগবানের কাছে কামনা করি যেন এরকমই থাকতে পারে।
শুনলেন তো? তাহলে এই হতচ্ছাড়ি মহিলা, এর মতন যেন মা কোনো সন্তান যেন না পায়। সে তার মেয়ের 5 বছর মানে তৈরি করার সংসার, যেখানে সে যদি নিঃসন্তান হতো তাহলে একটা কথা থাকতো। তার মেয়ে একটা সন্তান প্রসব করেছে, তার বয়স 2-2.5 বছরও হয়নি, তখন তার মেয়ে চলে এসছে এবং সেটাকে তোল্লা দিয়েছে এবং সালিশি সবাই মেয়ের দোষ সে বলেও সে কি করেছে, মেয়েকে নিয়ে এসে অন্য পুরুষের হাতে তুলে দিয়েছে। তাহলে এই মা কি কোনো সন্তানের হোক বা এরকম মা সন্তানের মানে এইভাবে টেক কেয়ার করুক আপনারা চাইবেন? সত্যি করে ভীষণ খারাপ লাগছে যে আজকে তার দিদির ঘরের ছেলের বউকে সে ছেলে আর বৌমা বলছে। কারণ সে মেয়েকে পছন্দ করে না, মেয়ের টাকায় ফুর্তি করবে, খাবে, আর শুধু চা, এই দেখো চা, এই খেলাম চা, এইবার করলাম চা, মেয়ে দিল চা, আমার বৌমা দিল চা, আমি চায়ে চায়ে চা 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 চা। হতচ্ছাড়ি মহিলা, আগা পাঁচতলা এইসব মহিলাদের কি করতে হয় জানেন? বিচুটি পাতা লাগিয়ে দিতে হয় এবং বারংবার মনে করিয়ে দিতে হয় এই চুলকানির অন্তর্নিহিত কারণ হচ্ছে তুমি একটা নষ্টা নারী, যে মেয়ের সংসারটাকে করতে দিলে না, স্বামী ফেলে এসে নষ্টামি করছে। কলপ করার খুব দরকার, বয়স হয়েছে, চুল তো পাকবেই, চুল পাকেনি আমার, দেখুন দেখুন পুরো চুল পাকা, কলপ করে কতদিন লুকাবো? হ্যাঁ হ্যাঁ, ফিল্টার তো মারতেই হয়, তাই না? ফিল্টারটা কখনোই চরিত্রকে নগ্ন করে না। এই চুল কালো করার পিছনে কারণ কি? হ্যাঁ, দিল্লিকার লাড্ডু খেতে এসছো? হ্যাঁ, মেয়ের সংসারটা গড়তে দেয়নি, আশীর্বাদ করেনি, মেয়েকে বোঝায়নি যে না মা, তোর 5 বছরের সংসার, তুই ওখানেই মানে 5 বছর যদি কাটাতে পারিস তাহলে আমরা জানি না, এখন আর ওই নেই। রেপড হওয়া মেয়েও ক্যামেরার সামনে এসে সাংবাদিকদের বলতে পারে আমি রেপড হয়েছি, এর যারা আমার সাথে এইরকম অন্যায় অবিচার নির্যাতন করেছে তাদের কঠোরতম শাস্তি হোক। আগেকার দিনের মেয়েরা বেরোতো না, তাদের কারণে তাদের পরিবার আরও মানে কী বলবো সমাজে এক ঘরে করে দেবে। সেখানে দাঁড়িয়ে মেয়ে যদি শ্বশুরবাড়িতে নির্যাতিতা হয় তার একটা পথ আছে, তার একটা প্রসেস আছে, কিন্তু যেটা এই অমাবস্যার মেয়ে করেছে সেটাকে কখনো মান্যতা দেওয়া যায় না, কারণ সে নষ্টামি করে বেরিয়ে গেছে। আজকে এই বাচ্চাটার কথা মনে করে না তার দিদুন, এত বড় হতচ্ছাড়ি, সে অন্যের বাচ্চার জন্যে আহারে আশীর্বাদ করছে, করো, ওরা ভালো, ওরা কর্মঠ, ওই এই বাড়িতেও রেখে যেতে পারতে মেয়েটাকে, যে কি পরিশ্রম করে ওই ছোট্ট ঘরের মধ্যে থেকে বাচ্চাটাকেও মানুষ করছে। অমাবস্যা তো নিজে বললো যে তারা 9টার মধ্যে উঠে সমস্ত রান্না করে যায়, আদামড়ি আতখাসিগুলোকে বসে বসে গিলছে, তাদের খাবার গুছিয়ে তাদের জন্য চা করে রেখে যায়, উঠে জাস্ট করে আবার মুখের কাছেও দিয়ে যায়। আর মেয়ে কি করছে? মেয়ে বাড়িতেও যা করতো, শ্বশুর বাড়িতেও যা করতো। আর যারা এই যে মেয়ে মেয়ে পরিশ্রম করতো, মেয়ে হ্যাঁ কাজ করলে, দুজনের স্বামী স্ত্রী কাজ করলে কাজকে কাজ মনে হয় না, কিন্তু মেয়েটা কোনো দিন তা করেনি। বেলা করে ঘুম থেকে উঠতো আর বদনাম দিয়েছে শ্বশুরবাড়ি প্রত্যেকটা লোককে, কিন্তু নিজের নষ্টামির কথা সে প্রচারের আলোয় আনেনি। আর না আনলে কি হবে? মানুষ তো জানতেই পারছে সে কী কারণে বেরিয়েছে। আজকে মেয়েটা তার ছেলেটার কথা মনে করে না। হ্যাঁ, আজকে তো মানে বেশ কিছু বছর হয়ে গেল, 3 বছর হতে চললো, কিন্তু যখন ফেলে এসছে তখনই বা কী করেছিল? বাচ্চাটাকে নিয়ে এসে সে যেমন আছে তেমনভাবেই রাখতো, কিন্তু সে জানে যে আমি যাযাবরের মতন লাইফ লিড করবো, সেই কারণে বাচ্চাটাকে আনিনি। আর তার দিদুন অন্যের সংসারে পড়ে অন্যের সংসার ভালো মতন করুক আশীর্বাদ করছে। হ্যাঁ, আশীর্বাদ করো, কিন্তু তার সাথে মনে রেখো তোমার কারণে মেয়ের আজকে এইরকম সর্বনাশ হয়েছে। কিছু বলার নেই বন্ধুরা, এত রাগ ধরছে। অমাবস্যা বলছে স্বামী স্ত্রী দুজনে মিলে কাজ করলে, স্বামী ঘর বেঁধেছে, হ্যাঁ আওভক্তি অন্য জায়গায় ঘর বেঁধেছে, না হলে এইরকম দূরত্ব। বন্ধু বন্ধু বন্ধু, হ্যাঁ একজন বলেছে বন্ধুকে আনফ্রেন্ড করে দিয়েছে, নিজে কি সংসার পেতেছে? যেমন মা তেমনি মেয়ে, মা যা করেছে মেয়ে তাই করেছে, মেয়ে যা করেছে মাও করে দেখিয়ে দিল। তাহলে এখন তো ভীষণ এদের একেবারে সোনায় সোহাগা, তাই না? মেয়ে দারুণ একটা বান্ধবী পেয়ে গেছে যাকে তার মনের কথা বলতে পারবে। মাও দেখো কত নিচকাচ্ছে, কত নিচকাচ্ছে, কত নষ্টা যে মেয়ের পয়সা দু হাত দিয়ে ওড়াচ্ছে, কিন্তু মেয়ের ভবিষ্যতের চিন্তা তার মা করেনি। তাহলে আমি কেন বলছি যে মা বাবাকে কতটা সংযত হতে হয়, কতটা ছেলে মেয়ের চোখে ভালো হতে হয়। আজকে মৌমিতা বসাক সত্যি করেই তার কাছে মেয়ে নেই, এর পিছনে কারণই হতে হচ্ছে নিজের লাইফ লিড নিজে ঠিক মতন করতে পারছে না, তারও অবৈধভাবে কারোর সাথে থেকে তার জীবনযাপন করতে হচ্ছে। সেখানে তার মেয়েটার আজকে কি দুর্দশা, কোথায় রয়েছে, রাতগুলো কাটছে, তার সাথে কি হচ্ছে নিশ্চয়ই আপনারা চোখ বন্ধ করে বুঝতে পারছেন। এই নরপিশাচ আমাদের সমাজ, যেখানে মানে দুপায়ে জন্তু, এরা দুপায়ে দেখতে মানুষের মতন, চার পায়ে জন্তু, এরা সব সময় নারীর শরীর নারীর মাংস ভক্ষণ করবে বলে সব সময় মানে সজাগ থাকে, আর এই সুযোগগুলো সদ্ব্যবহার করেছে। খুব খারাপ লাগছে মৌমিতা বসাকের মেয়েটার জন্যই আমার পরাণ পুরো ফেটে যাচ্ছে বন্ধুরা। মেয়ের সন্তান, চিন্তা করুন, আমরা তো সত্যি করে মানে যেখানে আমরা যাদের উপর ভরসা করব তারা বলছে যে রাতে বেরোতে না। তাহলে এক একটা মেয়ে শিফটের ডিউটি, সে হাসপাতাল বলুন, IT sector বলুন, সেখানে যদি আমাদের সুপ্রিমো এরকম কথা বলে তাহলে মনোবল তো আমাদের ভাঙবে, আর মনোবল বেড়ে যাবে যারা ওই রাত 8টাকে রাত বলে, ওই 8টার সময় বেরোলো ওই টেনে হিচড়ে নিয়ে চলে যাবে। আপনারা সন্দেশখালির কথা নিশ্চয়ই ভোলেননি। পিঠে বানানোর জন্যে ঘরের বরকে বলতো বউকে পাঠিয়ে দে, আমি পিঠে খাবো সারা রাত। তাহলে এইগুলো যখন শুনি না, তখন ওই কান দিয়ে ধোয়া বেরোয়। আর এই শক্তি কাপুরকে আমি দেখতে পাই, মানে এইরকম একটা নেগেটিভ ক্যারেক্টার, আর সেইগুলোর জল জ্যান্ত আমাদের এখানে হচ্ছে, সেটা তো সিনেমা, সেটা দেখেই আমি সহ্য করতে পারতাম না, আমি ওই সিন আমি দেখতে পারি না। আর সেখানে সেইগুলো জল জ্যান্ত আমাদের দেশে রাজ্যে ঘটছে। সত্যি করে আজকে মৌমিতা বসাকের বাচ্চাটার জন্য আমার খারাপ বুক ফেটে যাচ্ছে। আর সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চা তার মায়ের কারণে সে মাতৃহারা হলো, আর তাকে নিয়ে অমাবস্যার বরকে ছেটে ফেলে নষ্টামি করবে বলে চুলে কলপ মেরে সে মানে 420 ডিগ্রি করে বেড়াচ্ছে। নচ্ছার মহিলা, এইরকম মা যেন কোনো সন্তান না পায়। যেরকম টিনা তেমনি টিনার মা নষ্টামি হচ্ছে। হ্যাঁ, অন্যের সংসারে দেখছে যে তারা দুজনে কোমর বেঁধে কাজ করছে, শ্বশুরবাড়িতে তো করতোই, হয়তো একটু কম বেশি হতো। আমি তো দেখি যে এই বয়সে ওর শাশুড়ি মানে ওই বাচ্চাটার ঠাম্মি যেইভাবে পরিশ্রম করে, তার এক কণা এই অমাবস্যা করে না। অমাবস্যা হচ্ছে ধিঙ্গি পানা, দেখুন হাসি, সে যে গুজে পটের বিবি হয়ে। আর যেটা ভেবেছিলাম সেটা কাল বলেছিলাম যে ওরা হয়তো হাসনাবাদ যাচ্ছে, আমার মনে হয় যাচ্ছে না, কারণ সরু চাকলি তার শ্বশুর বাড়িতে ফিরেছে। আরে তার বাবা মাও তো বিয়ে দিয়ে এটাই ভেবেছিল যে একটা সদস্য কমলো, তাহলে আমাদের খাবার দাবারেরও অনুপাতটা কমলো, সে কেন বাপের বাড়িতে পড়ে থাকবে, তাহলে সে শ্বশুর বাড়িতে ফিরেছে। বলছে না সরু চাকলিকে জিজ্ঞাসা করবো গাছে জল দিয়ে গাছগুলো কেমন আছে, তাহলে বুঝতে পারছেন। এরপরে ওই তার কাটা হাফ ম্যাড অর্ধ উলঙ্গ ছেলে যখন খেপে যাবে যে আমার বউকে এত খাটতে হচ্ছে, ওর মা সুর সুর করে চলে আসবে ছেলের সংসারে। কিন্তু নিজের সংসার কোথায় আওভক্তি, হ্যাঁ কোথায় আওভক্তির চ্যানেল যেখানে সে ভিডিও পর্যন্ত দিতে পারে না। কুলাঙ্গার একটা ফ্যামিলি, অশিক্ষিত, আনকালচার আপব্রিঙ্গিং যাদের একদম বিলো the bell, তারা আবার দুটো ফ্যামিলি। আমি কোনো ফ্যামিলিকে বড় করবো না এখানে, কিন্তু দোষ গুণ সত্য মিথ্যা এইগুলো তো যাচাই করবো। সেখানে দাঁড়িয়ে একটা বাচ্চা তার মাকে পৃথিবীর গ্রহে বেঁচে থেকেও পেল না, কারণ তার মা অন্য কাজে ব্যস্ত, শুধু চা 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 করেই যাচ্ছে মা আর মেয়ে। হতচ্ছাড়ি নোংরা ক্যারেক্টারলেস, এরা আবার বড় বড় বুকনি ঝাড়ে, আবার এদের যারা সাপোর্ট করে মন মানসিকতা এরকম লেলো বুড়ি, লেলো বুড়িটা হচ্ছে লুক লাইক এদের ক্যারেক্টার, যার জন্য খুব সুন্দর করে এদের এই নেল পালিশ পরে আঙুল দেখি দেখি আঙুল দেখি দেখি হাতের কাজ সুন্দর নিপুণ করতে পারে, তাই জন্য এদের সাপোর্ট করে। এদের যখন বলি না, এদের নিয়ে যখন বলতে বসি তখন নিজের মধ্যে আমি নিচে থাকি না। সত্যি করে বৈষ্ণবীর জন্য আমার বুক ফেটে যাচ্ছে। মেয়েটা 3টে রাত, 2টো রাত বোধহয় কোথায়, আর মেয়েদের কি হতে পারে সেটা আমাদের আরজিকর দেখিয়ে দিল। কর্মক্ষেত্রে দাঁড়িয়ে তার এই অবস্থা, সরকারি হাসপাতালে দাঁড়িয়ে আজকে হাসপাতালের মধ্যে খুঁজেই পাওয়া গেল না কারা করলো। হ্যাঁ, একটাকে বলিকা বাকড়া বানিয়ে আর সমস্ত একদম মুছে দিল, দেনান দেন, যেখানে I witness পাবে বা কোনো কিছু তথ্য পাওয়ার সম্ভাবনা ছিল সে ঘরটা ভেঙেছে। এইখানে তো পুরো পরিষ্কার। তারপরেও আমাদের সুপ্রিমো মহিলা হয়ে মহিলাদের নিরাপত্তার কথা না বলে মহিলাদের রাত্রি 8টাকে বলা হয় রাত, তখন নাকি বেরোতে বারণ করে। তাহলে বুঝতে পারছেন? আবার তো রেপ হলে এ তো পয়সা বেঁধে দেয়। ঘেন্না লাগে, ঘেন্না লাগে, সত্যি করে বলছি ঘেন্না লাগে। কোন দেশে আমরা বাস করছি?
যেখানে নারীদের কোনো মূল্যই নেই। এরপরে দেখতে পাবেন এই রকম মানে জঙ্গলরাজ চললে মেয়েদের ঘর থেকে টেনে নিয়ে চলে যাবে মা বাবার সামনে। খুব বেশি দিন নেই। তাই বলবো, আপনারা আপনাদের মতামত, আপনারা আপনাদের মূল্যবান ভোট জায়গা মতন দেবেন, যেটা ভালো বুঝবেন। অবশ্যই করে হ্যাঁ, আপনারা ওই নরক গুলজার বা ডাস্টবিন আর আনবেন না, এইটুখানি আমি অনুরোধ করতে পারি। নাহলে আগামী দিন ঘর থেকে মেয়ে কিন্তু টেনে নিয়ে যাবে। আমি জানি অনেকের আমি প্রিয় পাত্রী হতে পারছি না এই কথা বলার জন্যে, কিন্তু আপনারা বিচার করুন, আজকে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আজকে আমার বাড়ির লোক, আপনার বাড়ির লোক যদি এই ঘটনার মুখ মানে সামনাসামনি করতে হতো, তাদের উপর দিয়ে কী যেত? মেয়েটা তো আর দুনিয়ায় নেই, হাজার কিছু করলেও মেয়েটা ফেরত আসবে না। কিন্তু মেয়েটা ন্যায় বিচার পেলে অন্তত মা বাবার মনে তো একটা বল আসতো যে না, যারা আজকে আমার মেয়ের এই পরিণতি করেছে তারা যথার্থ শাস্তি পেয়েছে। কিন্তু না, সেটাও পায়নি। তারপরে তাদের রাজনৈতিক রং লাগিয়ে দিচ্ছে, তাদের এগেনস্টে কোর্টে কেস ডায়েরি করা হচ্ছে। তাহলে কোন পরিহাস আমাদের জন্য অপেক্ষা করছে? নির্মম পরিহাস, আর কিচ্ছু বলার নেই। সেখানে মৌমিতা বসাকের মেয়ের জন্য বুক ফেটে যাচ্ছে আমার, সত্যি করে বলছি, সত্যি করে বলছি। তার মা বলছে মেয়েটা কি বেঁচে আছে, মেয়েটার সাথে কি কিছু হয়নি? মানে আমি তো সত্যি করে একজন ক্রিয়েটার হিসেবে বলছি, তার মায়ের উপর দিয়ে কি যাচ্ছে বলুন তো? তাই জন্য আমি বলবো, আমার ছোট্ট বার্তা দেওয়ার আছে এখানে, কেউ কারো পার্সোনাল কিছু নিয়ে এখানে টানা হেঁচড়া করো না। আর লাস্টে অবশ্যই করে সীমাকে বলবো, আজকে নিজের জন্ম পরিচয় বলার জন্য ইনস্টলমেন্টে সবাই কিন্তু তোমার ওই জন্ম পরিচয় প্রত্যেক দিন একটা করে পেরেক পুঁতে পুঁতে ওটাকে ঝাঁঝরা করে দিচ্ছে। তারপর তোমার পারিবারিক যদি কোনো প্রবলেম হয় সেটা পরিবারে বসে মেটাও, এখানটা বলার জায়গা না। তাহলে হ্যাঁ, এক চুলও ছাড়ছে না যেমন তোমার পরিবারের লোকদের নিয়ে। আশা করি তোমার মেয়েটার এখনো বিয়ে হয়নি, পাত্রস্থ করতে এখনো পারোনি, তাহলে সেই মেয়েটাকে অন্তত এইখানে সুযোগ করে দিও না কিছু বলার। জানি না তোমার সাথে কার কি হয়েছে পরিবারে, তাহলে সেই শর্ট আউটটা করো বাড়িতে বসে, এটা কোনো জায়গা হলো না কিছু বলার। এখানে বলবে আমি কন্টেন্ট বানাবো, আমি মুখরোচক করে দেবো, আর এইটাই হয়েছে তোমার সাথে দিনের পর দিন। চলো নিজে না যদি না বদলাও কেউ বদলাতে পারে না। এটা কিন্তু সুন্দর দামি একটা কথা, নিজেকে নিজে বদলানো যায়, অন্য লোক জোর করে বদলাতে পারে না। হয়তো জোর করে 24 ঘন্টা বদলাতে পারে, 48 ঘন্টা বদলাতে পারে, কিন্তু সারা জীবনের মতন বদলানোর যদি কোনো রকম প্রক্রিয়া থাকে সেটা নিজেকে নিজে বদলানো। এটা জায়গা নয় পরিবারের কুৎসা, পরিবারের কীর্তিকলাপ, পরিবারের কেচ্ছা কাহিনী বলার জায়গা না, এটা মাথায় রেখো। যেটা তোমার জন্ম পরিচয় নিয়ে দিনের পর দিন বলা হচ্ছে, শুধু জন্ম পরিচয় নয়, মানে আধা জল খেয়ে যা যা বলার মানুষের যেটা বলার তার থেকেও বেশি বলা হচ্ছে। আর স্বামী যদি আমাকে ছি এবার লাল নীল হলুদ সবুজ বলে, তাহলে মানুষ ওই জায়গায় আরও কিছু বসিয়ে নেবে। যেমন মেল ক্রিয়েটারের বউকেও ছাড়া হচ্ছে না, সন্তানকেও ছাড়া হচ্ছে না। তাহলে এইরকমই তুমি ছাড়লে তারপর তো আমি ছাড়বো, তুমি ধরে থাকলে আমি কেনই বা ধরবো না। তাহলে এই ধরাধরি টানাটানি হচ্ছে আমাদের ওয়াইটিতে। পার্সোনাল অ্যাটাক ছাড়ো, পার্সোনাল অ্যাটাক ছেড়ে যা ইচ্ছা বলো। তবে হ্যাঁ, আমি বলবো যেটা এখানে তুমি বলবে, সে স্বামী বলো স্ত্রী বলো, আর পরিবারের কেচ্ছা বলো, তুমি যদি এখানে বলো তাহলে মানুষ ওইটা নিয়েই কন্টেন্ট করবে। আর এখন তো আমাদের কন্টেন্টের বড়ই অভাব, আমরা তো শাড়িটা ধরে টানার অপেক্ষায় রয়েছি। তুমি যদি আঁচল এরকম ফেলে দাও, ফেলিয়ে দাও, ছড়িয়ে দাও, মানুষ টানবে। কি বন্ধুরা, আমি কি ভুল বলেছি? তাই বলবো পারিবারিক কোনো রকম প্রবলেম এখানে বললে মানুষ কন্টেন্ট করবে, তাই না? আজকে এই যে শুয়ের বর এত বড় খিস্তি দিয়েছে, ও বুঝেছে যে এইটা নিয়ে মানুষ ওকে কাটাছেড়া করবে। ও নিজে বলছে যে মন্দিরার অতীত কেউ টেনো না বলে ও মারিয়ার অতীত নিয়ে বারংবার টানা হিচড়া করছে আর বলছে অতীতকে ভুললে চলবে না। তাহলে এক মুখে এরা কত রকম কথা বলে, হ্যাঁ? তাহলে আমি বলবো টানাটানি করো, কেউ বারণ করবে না, কিন্তু আমি আমার পারিবারিক কেচ্ছা বলে সিম্পাতি নেবো যে কেউ যেন এইটা নিয়ে কিছু না বলে, তাহলে ভুল ভাবনা, ভুল স্বর্গে বাস করছে। চলো আজকে এইটুখানি বলার ছিল। আপনারা প্রে করুন আমার সাথে সাথে যেন মমিতা তার মেয়েটাকে খুঁজে পায়। সত্যি করে বলছি, বুক ফেটে যাচ্ছে। 13 বছরের মেয়ে এত সুন্দর দেখতে হয়েছে, যারা যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আর অমাবস্যাকে বলবো, মা হিসাবে একটা কলঙ্কিনী তুমি, কলঙ্কিনী। আর মা ওরাম বলেই মেয়েটা সাহস পেয়েছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.